পর্যন্ত আমি কি বলবো ছেলের যথাসাধ্য চেষ্টা করেছে পরিশ্রম করেছে সবার একটা আশা শিক্ষকদের সহযোগিতা সবার শুকিয়েছে শিক্ষকরা বলেছে যে ওকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না ও একটা জায়গার শীর্ষে পৌঁছে দিনে কত ঘন্টা পড়তো বা বাধা ধরার নিয়ম ছিলেন না যে বলবার তাও হাই দশ বারো ঘন্টা দশ ঘন্টা বা ন ঘন্টা পড়তো তার মাঝখানে টিভি দেখতো কিন্তু উঠতো খেলাধুলা করতো ঠিক আছে

বরাবর হ্যাঁ ভাই একদম আশাবাদী ছিলাম আপনি তো বিজনেসম্যান কতটা সময় দিতেন নানান সময় ওদের পড়াশোনার জন্য একদম বিজনেসের মধ্য দিয়ে ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে আমি সেই জায়গায় ব্যবসাকে চিন্তাধারা করি ছেলের লাইফ থেকে চিন্তাধারা করুক মা কি মা হচ্ছে গৃহবধূ মার অবদান মারাত্মক ছেলে পিছনে আমার ছেলে বেশি কয় ছেলে আমার একই ছেলে আগামী দিনে ছেলে হচ্ছে মেডিকেল লাইন নিয়ে করেছি আগামী দিনে ডক্টরই একটা ইচ্ছা এবং সায়েন্টিস্ট দুটোতেই ওর আশা আছে আমার নাম হচ্ছে সুশান্ত সেন ধন্যবাদ চন্দ্রচুর সেন ভাই এদিকে তাকাও এদিকে তাকাও ভালো

পড়াশোনা করতে एक्चुअली আর কি অবশ্য সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল তবে এমন না যে রুটিন মাধনিয়মেই চলছি যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম মানে ইচ্ছে মতো মানে যখন আমার পড়তে ইচ্ছে হচ্ছে তখন পড়ছি এরকম করে মাথা দ্বারা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছ মেডিকেল লাইন নিয়ে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যাবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে এই যদিও মাধ্যমে চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত এখন পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সবকিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে বাবা বিজনেস টিম্বার মারছেন আর তাছাড়া কন্ট্রাক্টর সাক্ষী হয়েছি এবং একথা একেবারেই কারো অবচরে মানে কারো আর কি অপ্রকাশে নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সব নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল করি এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন আহ তারা আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে কেবলমাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময় যদি প্রশ্নপত্র দেখা হয় এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট কুটে কুটিয়ে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করেছিলাম সেটাও করা যেতে পারে লেখা লেখা অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড় কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাশা ত্রিশাটাকে বাড়াতে হবে এটাই আমার সারাদিনে কিভাবে পড়াশোনা করতে आ, ब्रेक लर्निंग मेथड। अमी माध्यमिक दौर पूर्वे পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিং এর মতো যদি আমি একটা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এটা কি এক্সপেক্ট করেছিলেন প্রথম এক্সপেক্ট একেবারে পড়িনি সেভাবে আর কি তবে প্রথম দর্শকটা কিছু পর্ব ভাবছি আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে আর ওই কেটে পড়া রিভাইজ করা যতটা পারো কারণ 11 12 এর সিলেবাসের তুলনায় ক্লাস 10 এর সিলেবাস অনেকটাই আয়তনে ছিল কিন্তু তাই বলে কোনো কিছু উপেক্ষা করা ঠিক নয় সেটাকে বারবার করে বলতাম